হয়েছি, সেটি হচ্ছে যে একটি শিক্ষা প্রতিষ্ঠানে বেশ কয়েকজন শিক্ষার্থী হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছিল। আমরা সেই খবরটি সংগ্রহ করার জন্য ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে যাই, কারণ অসুস্থ হওয়ার পরে সেই প্রতিষ্ঠান থেকে কয়েকজন শিক্ষার্থী দ্রুত সময়ের মধ্যে হাসপাতালে নিয়ে আসা হয়েছে। শিক্ষার্থীকে অভিভাবক এবং যারা শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্বরতরা ছিলেন তারাই কিন্তু তাদেরকে নিয়ে আসছে। দুঃখজনক বিষয় হচ্ছে যে শিক্ষার্থীরা প্রতিদিনের মতো তারা কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছে এবং আমি যতদূর জেনেছি এটি হচ্ছে বিদ্যালয় কর্তৃপক্ষ তারা নিজেরাই বলেছেন, তাদের যেই ভাষ্যতে তারা বলছে যে প্রতিদিনের মতোই সেই জায়গায় অ্যাসেম্বলি হয়, অর্থাৎ স্কুল মাঠ প্রাঙ্গণ। অ্যাসেম্বলি হওয়ার পরে তারপরে অনেকেই কিন্তু দ্বিতীয়তলায়, কেউ আবার ফার্স্ট ফ্লোর, প্রথম তলায় তারা কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে গিয়ে তারা পাঠদান শুরু করতে যায়। এমন সময় দেখা গেছে যে হঠাৎ করে একে একে অসুস্থ হয়ে পড়ে। তবে কি কারণে অসুস্থ হয়েছে তাৎক্ষণিকভাবে আমাদেরকে অভিভাবকরা যারা এসেছিল, যারা ভর্তি হয়েছে, তখন পর্যন্ত আমরা তেমন কিছু জানতে পারিনি। সময় আমরা যত জেনেছি যে অনেকে বলছেন যে কেউ বিস্কুট খেয়েছেন, কেউ হচ্ছে মুখরোচক যে খাবারগুলো রয়েছে বারো ভাজা থেকে শুরু করে চকলেট, অন্যান্য যে খাবার আছে সেগুলো খেয়েছেন। তবে এই খাবারগুলো খাওয়ার পরে প্রত্যেকেই কিন্তু আবার পানিও খেয়েছে। বিষয়টি হচ্ছে যে কোন খাবার থেকে বিষক্রিয়া হলো এটি কিন্তু একটি দেখবার বিষয়। কারণ এর আগের ঘটনা যদি আপনাদেরকে একটু বলি যে ঠাকুরগাঁও জেলার একদম সীমান্তবর্তী উপজেলা যেটি হচ্ছে হরিপুর, আজকে থেকে প্রায় আনুমানিক এটি বলছি যে প্রায় দু বছর হবে, দু বছর আগে প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ জন শিক্ষার্থী এই ধরনের হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে সংশ্লিষ্ট অর্থাৎ থানার যেই স্বাস্থ্য কেন্দ্র রয়েছে অর্থাৎ হাসপাতাল, সেই হাসপাতালে তারা ভর্তি হয় এবং সুস্থ হয়। বিষয়টি হচ্ছে যে খাদ্যে যদি বিষক্রিয়া থাকে তাহলে কোন জায়গাটিতে আছে এটি কিন্তু চিহ্নিত করা দরকার। এটি স্থানীয়রা সবাই বলছেন এবং অভিভাবকরা যেভাবে আতঙ্কগ্রস্ত হয়েছে এটি কিন্তু সত্যিকার অর্থে দেখবার বিষয় যে প্রশাসনের জায়গা থেকে এখন পর্যন্ত কোনো কমিটি গঠন করা হয়েছে কিনা আমরা কিন্তু এখনো পর্যন্ত জানতে পারিনি। তবে আমরা জেনেছি বারবার ওই শিক্ষক মানে প্রতিষ্ঠানের যে প্রধান শিক্ষক এবং অন্যান্য যারা সহকারী শিক্ষক আছে তারা কিন্তু এক কথা বলছেন যে সামান্য অসুস্থ হয়েছিলেন। যদি সামান্য অসুস্থ হয়ে থাকে তাহলে এত বেশি শ্বাসকষ্ট কেন হবে, কেন হাসপাতালে এসে তারা নেবুলাইজার থেকে শুরু করে যেই অক্সিজেন থেকে শুরু করে এগুলো তাদেরকে গ্রহণ করতে হবে। আমরা কিন্তু লক্ষ্য করি যে এই শিশু শিক্ষার্থীরা যারা রয়েছে তারা অনেক বেশি কষ্ট পেয়েছে এবং তাদেরকে শয্যাশয়ী হতে হয়েছে। এখনো পর্যন্ত আমরা যতদূর জানি যে কয়েকজন শিক্ষার্থী হাসপাতালের বিছানায় কিন্তু তারা চিকিৎসা নিচ্ছেন। আমরা একটু কথা বলবো যে একজন সংবাদকর্মী আমাদের সাথেই আছেন, তার যে মতামত এ বিষয়ে তিনি কি বলছেন আমরা একটু জানতে চাই। আপনি একটু এই জায়গাটিতে আসবেন, তাহলে আপনাকে দেখা যাবে। আমরা একটু আপনার কাছে জানতে চাই যে এরকম একটি ঘটনা কিভাবে দেখছেন আপনি?
জি, ধন্যবাদ। এটা আসলে মর্মাহত হওয়ার মতো বিষয়। আর অনেকেই বলছেন যে উম, আচার, বারো ভাজা এসব খেয়ে হয়েছেন, তো সেটা একজন থেকে দুজন হতে পারে, কিন্তু পানি পান করার পরে দেখা গেছে বেশ কয়েকজন এরকম হয়েছে। বিষয়টা আসলে খুবই সন্দেহজনক, এটা অবশ্যই তদন্ত করে দেখা উচিত এটার পিছনে কি আছে।
আমরা একটু আপনার কাছে জানতে চাই যে এই ধরনের ঘটনা আমরা আগেও কিন্তু লক্ষ্য করেছি, যেটি বলছিলাম যে সীমান্তবর্তী উপজেলায় হরিপুরের একটি শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে।
হুম।
তো এখানে জানার ইচ্ছা থাকে যারা হচ্ছে হলো ফলোয়াররা আছে তাদের জানার ইচ্ছা থাকে যে আসলে মূল ঘটনাটা কি, এটি কি হলো, পরবর্তীতে আবার কোনো ব্যবস্থা নেওয়া হলো কিনা, কিভাবে এটি ঘটলো, এটি জানার বিষয় থাকে। আপনি কিভাবে দেখছেন যে প্রশাসনিক তৎপরতা এবং শিক্ষা অধিদপ্তরের যারা কর্মরত আছে তারা তাদেরকে আসলে তদারকি করার দায়িত্ব রয়েছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের বিশেষ করে যারা উম, এই ছাত্রীদের পিতা, তারা আসলে বিষয়টাতে মানে দৈদুল্যমান হয়ে থাকে, কখনো একটা সঠিক রেজাল্ট তারা পায় না। এটা অবশ্যই তদন্ত হওয়া উচিত এবং এর পিছনের কারণটা কি এটা খতিয়ে দেখে এটা সম্মুখে উম, অবশ্যই জানানো উচিত। যারা জানতে চায়, যারা দেখছে, তাদের অবশ্যই এটা জানার দরকার আছে। কেন উম, দু বছর আগে যেটা হরিপুরে হয়েছিল, আবার এরকমই একটা ঘটনা এখন হয়েছে। এই জিনিসগুলো যদি মানে সঠিক তদন্ত না হয় তাহলে আমরা কিন্তু ধোঁয়াশায় থেকে যাবো। এটার মানে খুব কষ্টদায়ক বিষয় হবে। এটা অবশ্যই তদন্ত হওয়া উচিত।
ধন্যবাদ আপনাকে। আমরা শুনছিলাম একজন সংবাদকর্মী অর্থাৎ আমাদের সহকর্মী, তিনি কিন্তু বলছিলেন যে তদন্ত হওয়া প্রয়োজন। তেমনি করে এই শিক্ষার্থী যারা এক কথায় যারা অসুস্থ হয়েছিল তাদের যে অভিভাবকরা রয়েছে তাদেরও কিন্তু দাবি ওই একই রকম যে অবশ্যই এটি তদন্ত হওয়া দরকার, কি কারণে হয়েছে এটি এটি উদ্ঘাটন হওয়া দরকার। তবে আমরা সর্বোপরি বিষয় বলতে পারি যে স্থানীয়রা যে বিষয়টি বলছেন এবং যারা বিশ্লেষকরা আছে বা চিকিৎসকরা যারা রয়েছে তারাও কিন্তু একই কথা বলছেন যে যদি কেউ হচ্ছে জলপাই খেয়ে থাকে বা কোনো চানাচুর খেয়ে থাকে, বারো ভাজা খেয়ে থাকে, তাহলে হয়তো বা দুই একজনের মধ্যে এটি সীমাবদ্ধ থাকতো। কিন্তু দেখা গেছে যখন ওভারঅল সবাই অর্থাৎ এগারো জন, গণমাধ্যম বলছে এগারো জন শিক্ষার্থী হাসপাতালে এসেছে এবং সাতজন ভর্তি হয়েছিল। তবে এর বাইরেও অনেকে অসুস্থ হয়েছে, এটিও কিন্তু আমরা জানতে পেরেছি যে অসুস্থ হওয়ার পরে তারা বাসায় চলে গেছে। অর্থাৎ এই যে অনেকগুলো শিক্ষার্থী একবারে অসুস্থ হলো, তার কারণ হচ্ছে অনেকেই বলছেন যে ম্যাক্স মানে সবাই কিন্তু পানি খেয়েছে, তাহলে যেই টিউবওয়েলটি সেখানে ছিল এটি সন্দিহান, অর্থাৎ এলাকার মানুষের সন্দিহান যে যেখানে টিউবওয়েল আছে এবং সেই টিউবওয়েলে রাত্রে অর্থাৎ দুর্বৃত্তরা কোনো ট্যাবলেট জাতীয় জিনিস সেই জায়গায় ফেলে রেখেছিল কিনা এবং সেই কারণেই এই ঘটনাটি ঘটেছে কিনা এটি কিন্তু পরীক্ষা করে দেখার কথা বলছেন। তবে এখনো পর্যন্ত আমরা কিন্তু সেই বিষয়ে কোনো রকম যে তদন্ত করার বিষয় বা কোনো, আমার একটা ফোন আসছে, দুঃখিত, যে বিষয়টি বলছিলাম যে তদন্ত করার বিষয়ে এখনো পর্যন্ত মাঠে কেউ গিয়েছে আমরা কিন্তু সেটি পরিলক্ষিত হয়নি আমাদের মাঝে। আমরা সর্বোপরি বিষয় বলবো যে এই ধরনের ঘটনাগুলো অনাকাঙ্ক্ষিত, যেন কোনোভাবেই এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। যতটুকু সেফটি হিসাবে চলা যায়, একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে দেখা গেছে তিন থেকে চারশো শিক্ষার্থী থাকে এবং যদি এই ধরনের ঘটনা ঘটে তাহলে কিন্তু এই শিক্ষার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাকে অভিভাবকরা ভিন্নভাবে দেখবে এবং যারা দায়িত্বরত আছে তারা যে দায়িত্বে অবহেলা তাদের আছে সেটিও কিন্তু প্রশ্ন তুলবে। তবে সবচেয়ে বড় বিষয় যে কোনোভাবেই এই বিষয়গুলো মেনে নেওয়া যায় না। কারণ হচ্ছে যে কেন এটি ঘটলো, কি কারণে ঘটলো, এটি দ্রুত একটি যেন তদন্ত কমিটি গঠন হয়, এই এরকম প্রশ্ন উঠছে এবং আমরা সেটিও লক্ষ্য করছি। তবে সর্বোপরি বিষয় হচ্ছে সব মিলিয়ে যে শিক্ষার্থীরা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং যেন তারা বাড়ি ফিরতে পারে এবং সুশিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য যেন প্রতিষ্ঠানমুখী হতে পারে, সেই জায়গায় যেন যেতে পারে, আবার যেন পাঠদান করতে পারে, সেই ব্যবস্থা কিভাবে গ্রহণ করবে এটি নিশ্চয়ই কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন। এবং প্রশাসনের পক্ষ থেকে যে বিষয়টি নেওয়া উচিত সেটি স্থানীয়রা দাবি তুলছেন যে দ্রুত যেন একটি তদন্ত কমিটি গঠন করে দেওয়া হয় এই বিষয়ে, কেন এটি হলো, কি কারণে হলো এবং এই শিশুরা যারা হচ্ছে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে ভর্তি আছে এবং চিকিৎসা নিচ্ছে, যারা অসুস্থ হয়ে এখনো পর্যন্ত আছে, তারা কি অবস্থায় আছে সেটি যেন ফলো আপ করে এবং চিকিৎসকরা যেন ভালোভাবে সেই জায়গায় চিকিৎসা প্রদান করে এবং অভিভাবকরা যারা আতঙ্কিত হয়ে আছে তাদেরকে যেন সান্ত্বনা দেয়, যেন কোনো রকম কোনো মানে বেশি অসুস্থ হয়ে না পারে না পড়ে, সে কারণে ব্যবস্থা নেওয়ার জন্য দাবি তুলেছেন। পাশাপাশি স্কুল কর্তৃপক্ষ, অর্থাৎ যেটি কামারপুর উচ্চ বিদ্যালয় ভুল্লি, যেটি ঠাকুরগাঁও সদর উপজেলায় অবস্থিত, সেই স্কুলেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং তার পরবর্তীতে আমরা দেখেছি একে একে শিক্ষার্থীরা হাসপাতালে এসেছে, অভিভাবকরা নিয়ে এসছে, তখন কিন্তু চিকিৎসা নিয়েছে। তাৎক্ষণিকভাবে গণমাধ্যম কর্মীরা এই শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বরত ছিল তাদের কাছে জানতে চেয়েছিল যে আসলে কিভাবে ঘটলো। তারা তাৎক্ষণিকভাবে কোনো কিছু জানাতে পারেনি। তারা বলছে যে আমরা দেখছি এবং পরবর্তীতে আমরা বিষয়টি তুলে ধরব। আমরা দেখেছি যে তার মধ্যেই প্রধান শিক্ষক কিছুক্ষণ পরে, অর্থাৎ এক থেকে দেড় ঘন্টা পরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন এবং কথা বলেছেন। ওনার যে দাবি, তিনি বলছেন যে স্বল্প সামান্য কিছু কিছু অসুস্থ হয়েছে, মোটামুটি শিক্ষার্থীরা ভালো আছে। এটি কিন্তু আমরা বলবো যে একটি দায় সারা জবাব, কারণ পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত কোনো শিক্ষার্থীকে বলা যাবে না সে একেবারে ভালো আছে এবং সুস্থ হয়ে গেছে। অভিভাবকরা কিন্তু চিন্তিত, যেটি বলছিলাম, সেটি সে বিষয়েও যেন শিক্ষা প্রতিষ্ঠানের যে প্রধান রয়েছে তিনি দায় এড়াতে পারেন না এবং তাৎক্ষণিক এখনো পর্যন্ত তাৎক্ষণিকভাবে যে ব্যবস্থা নিয়েছেন সেটি আমরা সাধুবাদ জানাই এবং শেষ পর্যন্ত এবং সুস্থ না হওয়া পর্যন্ত তিনি খবর রাখবেন, এটি আমরা আশা করছি। পাশাপাশি প্রশাসনের জায়গা থেকে যেই বিষয়টি বলছিলাম যে তদন্ত কমিটি গঠন করে এটি একটি ফলো আপ দেওয়া, গণমাধ্যম কর্মীদের সামনে তুলে ধরা যে আসলে এটি কি হয়েছিল, খাদ্যে বিষক্রিয়া ছিল নাকি টিউবওয়েলে কেউ কোনো কিছু মিশিয়ে দিয়েছিল, সেটি যেন খুঁজে বের করে, এমনটি দাবি করছেন সবাই। আজকের মতো ছিল এতটুকু, অন্য কোনো সময়ে অন্য কোনো বিষয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আওয়াজ লিখছে ওরা ওই চানাচুর বিস্কুট খাই কনফার্ম লেখে কেন?